Hello, hello. Hi. I can see everybody logging on. Hey, hey.
So breaking news everyone, চারদিকে বর্তমানে একটি জিনিসই কিন্তু ভাইরাল, সেটা হচ্ছে আমাদের সুপারস্টার শাকিব খানকে ভিডিও কল দিলেন বলিউডের সবার পরিচিত একটি চেহারা বা সবার পরিচিত একটি মুখ, সেটা হচ্ছে কাজল, যে কিনা শাহরুখ খান সালমান খানের সাথে মুভি করে। সেই কাজল অবশেষে আমাদের সুপারস্টার শাকিব খানকে ভিডিও কল দিলেন। কিন্তু কেন কল দিলেন সব কিছু জানাবো বিস্তারিত। আর হ্যাঁ, একটা কথা বলি, এই ডিসক্রিপশনে আমার নতুন একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিবেন।
Hey, I don't know how to add anybody onto this. So
আমাদের সুপারস্টার শাকিব খানের যে তুফান মুভি, সেই তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসার পরে তো বিশ্বমঞ্চে একদম হচ্ছে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। শুধু যে হচ্ছে কাজল না, আরও অনেকেই আছে বা অনেক সেলিব্রিটিরা আছে, তারা সবাই কিন্তু আমাদের সুপারস্টার শাকিব খানকে নিয়ে এখন কথা বলতেছে। কারণ শাকিব খানকে নিয়ে কথা বললে কিন্তু বুঝতেই পারছেন যে হাইপটা কোথায় চলে যায়। তো এখন সবাই চারদিকে শুধু শাকিব খান আর শাকিব খানের গুণগান গাইতেছে। কাজল কিন্তু সরাসরি শাকিব খানকে ভিডিও কল দিলেন। এর কারণ একটাই, কারণ হচ্ছে কাজলের সাথে শাকিব খানের আরও অনেক আগে হচ্ছে মুভি করার কথা ছিল, বা তাদের দুজনের বিষয়ে হচ্ছে অনেকেই কথা বলছে যে মুভি হবে খুব শীঘ্রই। কিন্তু কাজল নিজে নিজে এবার হচ্ছে সব কিছু প্রকাশ করলেন যে শাকিব খান, তোমার সাথে আসলে আমার হচ্ছে মুভি করার কথা ছিল এবং হচ্ছে আমাকে অফারও দেওয়া হয়েছিল, কিন্তু আমি আসলে ফিরিয়ে দিয়েছি। কারণ হচ্ছে তোমাকে আমি তেমন একটা মানে ভালো লাগতো না তোমাকে আমার, বা তোমার অভিনয় বা তোমার চেহারা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তবে তোমার যে তুফান মুভি, সেই তুফান মুভির টিজার এবং হচ্ছে গান আসার পর থেকেই তো আমি একদম মানে রীতিমতো অবাক হয়ে গেছি যে এটা আমি কি করলাম। আমি আমার জীবনের হয়তো সবচাইতে বড় ভুল করছি যে তোমাকে হচ্ছে রিজেক্ট করে দিয়ে। এগুলা কিন্তু কাজল সরাসরি হচ্ছে ভিডিও কলে শাকিব খানকে বললেন। এছাড়া আরও বললেন যে আমি আবারও চেষ্টা করবো যে তোমার সাথে মুভি করার, কারণ আমি আগে জানতাম না যে তুমি এত সুদর্শন বা তোমার ভিতরে হচ্ছে এত দক্ষতা আছে। সো এখন বুঝতে পারলাম যে আসলেই তুমি একজন সুপারস্টার, এ হচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ সুপারস্টার। সো তোমার সাথে যদি আবারও কখনো কথা হয় বা কাজ হয়, অবশ্যই আমি কাজ করব। এমন কিছু কিন্তু বললেন কাজল নিজে নিজে। এখন হচ্ছে পস্তাচ্ছেন আর কি, সুপারস্টার শাকিব খানকে মিস করছেন কাজল, তাই হচ্ছে ভিডিও কল দিলেন কাজল এবং হচ্ছে শাকিব খান হয়তো খুব শীঘ্রই আবার এক হয়ে যাবেন, এটা আমরা আশা করতে পারি। আর চারদিকে এখন এটাই আলোচনা চলছে, বিভিন্ন মিডিয়াতেও দেখতে পাচ্ছি। সো কেমন লাগবে যদি কাজল আর শাকিব খান এখন, সেটা কমেন্টে জানাবেন। আর ডিসক্রিপশনে আমার হচ্ছে নিউ একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন।